একটা সামান্য সমবায়ের নির্বাচন, ওই ব্যাংকে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমি আছি। আমি দল পরিবর্তন করার দিন থেকে ওই ব্যাংকে আমি যাই না, আমি ওদের ছুঁড়ে ফেলে দিয়ে এসেছি। আপনারা জানেন, তৃণমূল করার সময় যে যে পোস্ট আমি পেয়েছিলাম, প্রত্যেকটা পোস্ট আমি ছেড়ে দিয়ে উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি অমিত শাহজির হাত থেকে বিজেপির পতাকা নিয়েছি একজন নাগরিক হিসেবে। তাই শুভেন্দু অধিকারীর কাছ থেকে কাড়িয়ে নেওয়ার কিছু নেই। শুনে রাখুন স্পষ্টভাবে, বিজেপি দলগতভাবে নির্বাচনে লড়েনি, ভারতীয় জনতা পার্টি এই নির্বাচনে লড়েনি। আমাদের সিদ্ধান্ত ছিল তৃণমূলের বিরুদ্ধে যারা লড়বেন আমাদের কর্মী সমর্থক নেতারা তাকে সাপোর্ট করবে। আমি শুধু বলবো, আমার হিন্দু ভাইদের, বন্ধুদের, জোট বাঁধুন। এই জিহাদিরা ভাবতে পারেন, পাঁচজন স্বাধীনতা সংগ্রামী এই ব্যাংক তৈরি করেছিল উনিশশো পঁয়তাল্লিশে, রেজিস্ট্রেশন নম্বর দশ। আপনি ভাবতে পারেন তিরিশ পার্সেন্ট শেয়ার হোল্ডার ভোট দিয়েছে। আমি ছিয়ানব্বই সাল থেকে ডেলিগেটে লড়ি, আমি এ ভোটে পার্টিসিপেট করিনি। আর এই কিছু পেটুয়া চ্যানেলকে বলি, তৃণমূল হারে, বিজেপি হারেনি, বিজেপি এই নির্বাচনে লড়েনি, শুভেন্দু অধিকারী নিজেই ভোট দিতে যায়নি। আমরা প্রতিষ্ঠান তৈরি করি। এইচডিএ কি ছিল লোক দেখেছে, আজকে এইচডিএ এর দশা কি হয়েছে দেখছে লোক। এই চোররা যেদিন ব্যাংকে বসবে না, লাইন দিয়ে ডিপোজিটাররা টাকা তুলে নেবে। আমি তো প্রথম আমার অ্যাকাউন্ট বন্ধ করব। সুপ্রিম কোর্ট দেখছেন না ছাব্বিশ হাজার চাকরি নিয়ে কি কি বলছে, চোরেদের মুখোশ কেমন খুলছে। দুটো শব্দ মাথায় রাখবেন, ধৈর্য আর সহ্য। আর এই চোরেদের হাতে, জিহাদিদের সাথে নিয়ে জেনুইন ব্যবসায়ী শিক্ষক যারা এই ব্যাংকটাকে তিলে তিলে তৈরি করেছে, সুপ্রকাশ সামন্ত আপনার লজ্জা করলো না? আপনি নাকি ভদ্রলোক?
আজিজুলের বাহিনী লুট করলো, মহিষাদল দেখেছে কখনো? আমি নিশ্চিত বুদ্ধদেব ভৌমিক, সুকুমার দাস, সোমনাথ মাইতি যদি বেঁচে থাকতেন এই দৃশ্য মহিষাদলের লোককে দেখতে হতো না। যে দৃশ্য এই সাইকেল মিস্ত্রি আর তার জেহাদি বাহিনী আপনাদের দেখিয়ে দিয়ে গেল। সাথে আছেন? আমি মাঝে মাঝে এই মহিষাদলে ঢুকবো, একটা মন্ডলে আসবো পঁচিশ তারিখে, অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন সুশাসন, কোথায় কি প্রোগ্রাম হবে আমি মন্ডল প্রেসিডেন্টকে জানিয়ে দেবো কোন মন্ডলে আমি আসবো। প্রত্যেক মাসে সামাজিক, রাজনৈতিক, ধর্মীয়, পারিবারিক জনসংযোগে শুভেন্দু অধিকারীকে মহিষাদল পাবে। সাইকেল মিস্ত্রি, আপনি আমার বাপ তুলেছেন, আমি যদি বাপের বেটা হই আপনার উত্তরটা আমি ছাব্বিশ সালে দেব। সবাই ভালো থাকবেন। প্রচুর ঠান্ডা, সাড়ে চারটা থেকে এসে বসে গেছেন, সাড়ে ছটা বাজে, কয়েক ঘন্টার নোটিশে এসছেন, সবাইকে গাড়ি দেওয়া যায়নি, খাবারের ব্যবস্থা নাই, জল তো দূরের কথা। খুব ভালো থাকবেন, একসঙ্গে বলুন জয় জয় শ্রীরাম। হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, বিশ্ব হিন্দু, জিহাদিদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।